আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, যারা এবার SSC পরীক্ষা দিয়েছো, মন আমার সামনে এখন স্পিকিং প্র্যাকটিস করবে। সে আমাদের এখানে এখনো ভর্তি হয়নি, আজকে হয়তো ভর্তি হবে। তোমরা যারা SSC পরীক্ষা দিয়েছো, SSC-র পর যে সময়টা পাবে তোমরা চাইলে স্পিকিং প্র্যাকটিস করতে পারো। তো আমরা দেখে নিই যে মন কেমন ইংলিশ পারে বা তার জন্য আমরা কি হেল্প করতে পারি। What's your name?
My name is Mehrun Moon.
Moon, where are you from?
I'm from Dhaka, Bangladesh.
Dhaka. Which part of Dhaka?
Rayer Bazar.
So would you please tell me something about Rayer Bazar area?
Rayer Bazar is very nice place and it's nearby Dhanmondi.
আচ্ছা, তুমি একটু নার্ভাস ফিল করছো, তো এটা থাকা খুব স্বাভাবিক। বন্ধুরা, যারা তোমরা এবার SSC পরীক্ষা দিয়েছো, SSC-র পর তোমাদের হাতে 2 থেকে 3 মাস সময় আছে, তোমরা চাইলে ওর মতো একটি কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। তোমরা যদি আমাদের লিয়াকাস কোচিংয়ে আসো, তোমাদের জন্য আমাদের একটা ভালো অফার আছে। আমরা 6টা জিনিস তোমাকে একটা প্যাকেজে করাবো। স্পিকিংয়ের সাথে লিসনিং থাকবে, রিডিংয়ের সাথে রাইটিং থাকবে, গ্রামারের সাথে ভোকাবুলারি থাকবে। এই 6টা জিনিস তোমাদেরকে আমরা খুব ভালো করে শেখাবো: Speaking, listening, reading, writing, grammar এবং ভোকাবুলারি। এই কোর্সটা তোমার HSC-তে একটা ভালো ভ্যালু অ্যাড করবে। ইভেন তুমি যখন ইউনিভার্সিটিতে যাবে, সেখানে তোমার ইংলিশের সব বইপত্র ইংলিশে থাকবে, এটা অনেক সহজ করবে তোমাকে এই কোর্সটা। ইউনিভার্সিটির পর যখন তুমি জব করতে যাবে বা বিজনেস করতে যাবে, এই কোর্সটা তোমাকে অনেক হেল্প করবে, কারণ তুমি ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে পারবে। আমরা মনকে দেখছিলাম যে মন কথা বলতে পারে, কিন্তু সে কিন্তু এক্সপ্লেইন করতে পারে না। এটা হওয়া স্বাভাবিক, কারণ মাত্র তোমরা SSC পরীক্ষা দিয়েছো। আমি মনে করি যে তোমরা ঘোরাঘুরির পাশাপাশি টিভি দেখা, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, তার পাশাপাশি যদি আমাদের এই কোর্সটি করো, তোমার অনেক উপকারে আসবে আমি আশা করি। আর এই কোর্সটি হচ্ছে সপ্তাহে 3 দিন, স্যাটারডে, মানডে, ওয়েনসডে অথবা সানডে, টিউসডে, থার্সডে। আর প্রতিটি ক্লাস হচ্ছে 2 ঘন্টা করে। তো তোমরা মোট 24 দিন ক্লাস করবে, 24 দিনে 48টা ক্লাস তোমরা পেয়ে থাকবে। আর এই কোর্সের সাথে যে ম্যাটেরিয়াল, সেটা আমরা তোমাদেরকে ফ্রি অফ কস্ট অফার করব। আর এছাড়া তোমরা কোর্সের সার্টিফিকেট পাবে। ইভেন এই কোর্সটা করার পর তোমরা যদি প্র্যাকটিস না করো, তোমরা ভুলে যাবে। তো 1 বছর পর্যন্ত তোমরা আমাদের ল্যাঙ্গুয়েজ ক্লাবে এসে প্র্যাকটিস করতে পারবে। তো আপনারা সবাই ভালো থাকবেন। মন, তুমি ভালো থাকবে। হ্যাঁ, দেখা হবে।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।